স্মার্ট মিটার বাতিল সহ নয় দফা দাবিতে বিদ্যুৎ পর্ষদের আতপুর সেক্টর অফিসে বামেদের বিক্ষোভ। স্মার্ট মিটার ও জনবিরোধী বিদ্যুৎ বিল দু হাজার বাইশ বাতিল সহ নয় দফা দাবিতে বৃহস্পতিবার রাজ্য বিদ্যুৎ পর্ষদের আতপুর সেক্টর অফিসে বিক্ষোভ দেখালো সিপিআইএমের শ্যামনগর এরিয়া কমিটি। বিক্ষোভ শেষে তারা স্টেশন ম্যানেজারের কাছে স্মারকলিপি জমা দেন। উক্ত বিক্ষোভ কর্মসূচিতে এদিন হাজির ছিলেন সিটুর উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়, সিটুর জেলা কমিটির সদস্য অভিকর, সিপিআইএমের শ্যামনগর এরিয়া কমিটির সম্পাদক সোমনাথ সরকার। এদিন বাম নেত্রী গার্গী চট্টোপাধ্যায় বলেন, স্মার্ট প্রিপেড মিটার চালু করা যাবে না, বিদ্যুৎ সংশোধনী বিল দু হাজার বাইশ বাতিল করতে হবে, লোডশেডিংয়ের হার কমাতে হবে। দাবি না মানলে মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলন জারি রাখার হুঁশিয়ারি দিলেন এই বাম নেত্রী। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
বাড়িতে কারেন্ট নেবার জন্য, কারেন্টের লাইন নেবার জন্য চুক্তিবদ্ধ হন, তখন আপনার মিটার খারাপ না হলে পরে যখন তখন এসে মিটার পরিবর্তন করে দিতে বিদ্যুৎ কোম্পানি পারে না। ফলে আপনার সঙ্গে চুক্তি নেই, আপনার পরিবর্তন করবে কিভাবে? ফলে আপনার বাড়িতে স্মার্ট মিটার বসাতে গেলে আপনি আটকে দিন। আর স্মার্ট মিটার নিয়ে প্রচুর গল্প হচ্ছে। সাধারণ মানুষজন এখনো ভাবছেন যে বামপন্থীরা, আমরাই মাইকে বলছি, মুশকিল হয়ে গেছে এই আতপুর জগদ্দল ভাটপাড়ায় তৃণমূলের মিটিং মানেই হচ্ছে এমপির সঙ্গে এমএলএ ঝগড়া। আতপুর ভাটপাড়াতে এমপি আর এমএলএ এরা ঠিক করে দিতে পারছে না যে কে ঠিকঠাক করে কথা বলবে। বকরা নিয়ে, তোলাবাজির টাকা নিয়ে এমপি আর এমএলএ এর মধ্যে মাটি, কে কাকে পোলট্রির মুরগি বলছে, কে কাকে ডিভোর্সি নেতা বলছে, এসব চলছে এদের মধ্যে। আর আমরা যখন যখন মিটিং করছি, মিছিল করছি, আমরা জনগণের দাবি নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকার কথা বলছি, জনবিরোধী নীতির কথা বলছি। এই যে স্মার্ট মিটার, আমাদের এমপি সাহেবকে জিজ্ঞাসা করুন, আমাদের এমপি সাহেব তো দিল্লিতে এমপি, এমএলএ সাহেব বলুন যে স্মার্ট মিটারকে ঠেকানোর জন্য রাজ্য সরকার কি ব্যবস্থা গ্রহণ করবে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে বিজেপি বিরোধী লড়াইয়ের মুখ হিসাবে তুলে ধরছে। বিজেপির সঙ্গে লড়তে গেলে নাকি উনি লড়তে পারেন, তাহলে স্মার্ট মিটারের বিরুদ্ধে উনি কেন বলছেন না? আমাকে একজন বলছিল যে স্মার্ট মিটার বসলে ক্ষতি কি? ঠিকই তো, হাতের ঘড়িটা পরে আছেন স্মার্ট, হাতের মোবাইলটা স্মার্ট, বাড়িতে টিভি দেখছেন স্মার্ট, তাহলে এবং এত দূর পর্যন্ত মাইক বেঁধেছি আমরা মানুষের সামনে কতগুলো কথা তুলে ধরবার জন্য। এত পুলিশ কেন?
এত র্যাব কেন আমাদের জানা বোঝার মধ্যে নেই। যদি আমরা মনে করতাম, হ্যাঁ আমরা মনে করছি যে এই স্মার্ট মিটার বসতে আমরা বাধা দেব, আমরা স্মার্ট মিটার বসানোর জন্য যদি আমাদের বাড়িতে
অভিদা
আমাদের বাড়িতে যদি বেসরকারি সংস্থার লোক যায়, তাহলে আমরা স্মার্ট মিটার বসতে বাধা দেব।
এখনই যাবে? এখনই যাবে?
স্মার্ট মিটার যে ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে গোটা রাজ্যে, তার জন্য আমরা আমাদের ইলেকট্রিক সাপ্লাইয়ের যে অফিসগুলো রয়েছে সেই অফিসে আমরা ডেপুটেশন দিচ্ছি। এখন আপনারা দেখতে পারবেন প্রত্যেকদিন টিভি খুললে টিভির পর্দায় দাঁড়িয়ে যে তৃণমূল আর বিজেপির লড়াই।
এই স্মার্ট মিটার বেসরকারি স্মার্ট মিটার যে চালু করার চেষ্টা হচ্ছে আমাদের রাজ্যে, তার বিরুদ্ধে বলবার জন্য এসেছি যে আমরা স্মার্ট মিটার মানছি না। এই স্মার্ট মিটার চালু হলে পরে সাধারণ মানুষের বিদ্যুৎ ব্যবহার করবার অধিকার, সেই অধিকার লঙ্ঘিত হবে, কেড়ে নেওয়া হচ্ছে সাধারণ মানুষের বিদ্যুৎ ব্যবহার করার অধিকার। আমরা এটা বলতে এসেছি যে স্মার্ট মিটার ব্যবহার করার ক্ষেত্রে সমস্ত রকম বিরোধিতা আমরা করব সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে। মিটার যেখানে স্মার্ট মিটার চালু হলে পরে সাধারণ মধ্যবিত্ত, নিম্নবিত্ত, এমনকি উচ্চবিত্ত মানুষ তাদেরও সমস্যা হবে এই স্মার্ট মিটার ব্যবহার হলে পরে। এবং বিদ্যুৎকে সম্পূর্ণভাবে বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে, আদানি আম্বানিদের হাতে বিদ্যুতের তুলে দেওয়া হচ্ছে বিদ্যুৎ ক্ষেত্রকে, তার বিরুদ্ধে লড়াই, সেখানে এত পুলিশ, কি যেন বুঝতে পারলাম।
এলাকার যে সমস্ত সমস্যাগুলো আছে আতপুর সেক্টরে, সেই সমস্ত সমস্যা নিয়ে আমরা এখানে এসে স্টেশন ম্যানেজার যিনি রয়েছেন তার সাথে কথা হয়েছে। স্মার্ট মিটার নিয়ে আমরা বলে এসেছি স্টেশন ম্যানেজারকে যে মানুষের বাড়িতে যে স্মার্ট মিটার নিয়ে যে স্মার্ট মিটার লাগাতে গেলে অফিস থেকে মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা এর বিরোধিতা করব, স্মার্ট মিটার লাগাতে দেবো না, আমরা এটা বলে এসেছি ওনাকে। আর এছাড়াও আতপুর সেক্টরের যে বিভিন্ন সমস্যাগুলো আছে, লো ভোল্টেজের সমস্যা, ডিসকানেকশনের সমস্যা, আরও যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো উনি বললেন যে দ্রুততার সাথে সেই সমস্যাগুলো উনি মিটিয়ে দেবেন। আশা করছেন সেই সমস্যাগুলো এবারে হবে না। কিন্তু স্মার্ট মিটার নিয়ে আমরা অবস্থান নিয়েছি যে স্মার্ট মিটার আতপুর সেক্টরে কিংবা গোটা পশ্চিমবাংলায় যেখানেই লাগাতে আসবে মানুষকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এর বিরোধিতা করব।
আপনার নাম?
অভিকর।
রেকর্ড করা আপনাকে পাঠাবো, ঠিক আছে? আপনি ওই মোবাইলের মতন এক দুই তিন চার করে কাস্টমার চলে যাবে, কাস্টমার
স্যার এখানে আমি একটু বলবো স্যার, এখানে যা সমস্যা আছে লিখিত।
গরমকালে লো ভোল্টেজ এখানে কিছু স্পেসিফিক জায়গায় হয়েছিল, সেইখানে যেটা।